আমরা এটা তাদেরকেও দোষ দিতে পারতেছি না, আমরাও যে রাগারাগি করবো তারও কোনো ওয়ে নাই, কারণ সামনে নির্বাচন, যে অফিসার এখানে কর্মরত অবস্থা সে যদি সাইন না করে আমরাও কিছু করতে পারবো না। তারও কাজ আছে, তার কাজ শুধু একটা, তার অনেক কাজ আছে। কিন্তু আমি মনে করি যে এটা আসলে একটা নির্দিষ্ট টাইম যদি দিয়ে দিতেন সবাইকে যে এই তারিখে আপনি আসবেন, এই তারিখে স্যার আসবে, তাহলে ওই তারিখ যদি স্যার একটু ফ্রি হয়ে থাকতো তাহলে আমাদের যে ভোগান্তিটা এটা আসলে আমরা তাহলে মানে আমাদের পোহাইতে হইতো না। এখন কিছু করার নাই, এখন আবার আমাদের চলে যেতে হবে। তো আমাদেরকে আবার কালকে আসতে হবে, কালকে টাইম দিছে, আর কালকে নাকি কাগজপত্র এটা সে রেখে দিছে, সেটা সাবমিট করে রাখবে সব কিছু। জাস্ট যদি ওকে থাকে তাহলে আইসা আমার ছোটো বোনের শুধু ছবি, ফিঙ্গারপ্রিন্ট আর হচ্ছে যেই রেটিনা ইয়া করে স্ক্যান করে এটা ইয়া করবে, নিবে। তো সবারই হয়তো বা এভাবে রেখে দিচ্ছে, ওনারাও চেষ্টা করতেছে, কিন্তু আসলে আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলি তা একজন অল্টারনেটিভ এখানে রাখা উচিত, কারণ প্রতিদিনই কোনো না কোনো মানুষ আসছে, ওই দিনও আসছে, কয়েকজন ঘুরে গেছে। এখন আমরাও আসছি বাড়ির কাছ থেকে, আমাদের কোনো প্রবলেম না, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসছে তারা তো অনেক কষ্ট করে আসে। যে যেই লোকটা, ভদ্রলোকটা মোহাম্মদপুর থেকে আসছে ছুটি নিয়ে, সে হয়তো একদিনে ছুটি আনতে পারছে, একদিনে বেশি ছুটি আনতে পারছে না। আর বর্তমানে বাংলাদেশে চাকরির যে অবস্থা, একদিনে বেশি ছুটি দিতে চাই না, যদি পারে না তাহলে রাত্রেও কাজ করে, এমন একটা অবস্থা। তো উনি তো অনেক কষ্ট করে আসছে, তো উনি কি আবার আসতে পারবে? উনি আবার আসতে পারবে না, ঠিক আছে। তো ওই যে উনি এখন যাচ্ছে, এই যে ভদ্রলোক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনি দেখতে পাচ্ছেন, ইনি এখন চলে যাচ্ছে, সেই মোহাম্মদপুর চলে যাবে, হয়তো বা আবার ছুটি নিয়ে তার আসতে হবে। তো এই জন্য আর কি একটা আক্ষেপ বা একটা কথা যে যদি অল্টারনেটিভ একজন থাকতো ওনার অনুপস্থিতিতে, যে সিগনেচার টিগনেচার বা কিছু পাশ করানো, গ্রান্টেড করানো, তাহলে হয়তো আমাদের জন্য খুব ভালো হতো। যেহেতু নাই সেহেতু আসলে আর কিছু করার নাই, আবার আমাদের আসতে হবে। তো এই আর কি, কালকে আবার আসবো, দেখি কালকে আবার কোন ঝামেলা হয়। আর সরকারি অফিস আসলে এরকমই ঝামেলা থাকে, কিছু করার থাকে না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর video মেক করতেছি, এটা আসলে কোনো ধরনের কমপ্লেন video না, অভিযোগ video না, এটা জাস্ট আক্ষেপ যে আমরা বাংলাদেশের নাগরিক, সঠিক সময় সব কিছু হয় না, 10-12 বার না ঘুরলে, 3-4 বার না ঘুরলে আসলে হয় না। তো এই আর কি, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।